হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করছি এটা হলো কিশোরগঞ্জ পাকুন্দিয়া। এখন আমরা শুনবো এটা কেন ধরছে তারে। এই মেয়েটা একটা মাদ্রাসার ছাত্রী। আমরা এখন শুনবো যে মেয়েটাকে কেন সে ধরছে, বিস্তারিত শুনি। ওকে, ধন্যবাদ। ভিডিও দিয়ে যাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, জোরে বলেন। আসসালামু আলাইকুম। হ্যালো, কথা বলেন। কি নাম আপনার? ওর নাম কি বলছে?
ফারহান আশিক।
আপনি কি ফারহানা শেখ?
হুম।
হ্যাঁ
হুম।
হ্যাঁ, কোথায় থেকে ধরছেন ওনাকে? হ্যাঁ, কথা বলেন, কোথা থেকে ওনাকে ধরছেন? এই মেয়েটার বয়স মাত্র 12 বছর। কতদিন আগে ধরছেন, কোথা থেকে ধরছেন বলেন, কথা বলেন।
জানি না।
হ্যাঁ,
জানি না।
কোথা থেকে ধরছেন আপনি জানেন না?
না।
আপনার নাম? আপনার নাম কি?
আসি।
আশিক, ফারহান আশিক। আচ্ছা, কতদিন আগে ধরছেন?
5 বছর আগে।
5 বছর আগে। বয়সই তো 12 বছর, তাই 7 বছর বয়সে ধরছে। এখন ওরা মাদ্রাসা পড়তে দেন না কেন? হ্যাঁ, জোরে বলেন, মাদ্রাসা পড়তে দেন না কেন?
হুম।
হ্যাঁ, কথা বলেন, কথা বলেন, কথা বলবেন, কথা বলবেন, জোরে বলেন, সুন্দর করে মাথা উঠান, কথা বলেন।
জি।
কেন ধরছেন ওরে? হ্যাঁ, কেন ধরছেন? কথা বলেন, কেন ধরলেন ওরে? ভালোবাসেন?
জি।
হ্যাঁ, বিয়ে করবেন?
জি। হুম।
তাহলে ভালোবাসেন, বিয়ে করবেন না কেন? বয়স অনেক। আপনার নাম কি? আশিক। মুসলমান না হিন্দু?
হুম। মুসলমান।
মুসলমান। তো মুসলমান হলে মাদ্রাসা পড়তে দেন না কেন? হ্যাঁ, মাদ্রাসা পড়তে দেন না কেন? কথা বলেন না কেন?
এমনি।
হ্যাঁ,
এমনি।
এখন আপনি কি থাকবেন না যাইবেন?
থাকবো।
থাকবেন।
জি।
কোথায় থেকে ধরলেন কইলেন না তো? হ্যাঁ,
হুম।
কোথায় থেকে ধরছেন?
বটগাছ থেকে।
কোন গাছ? বট গাছের কোথায়? কিশোরগঞ্জ, পাকুন্দিয়া?
না।
কোথায়?
ঢাকা।
কোন জায়গা ঢাকা?
তো বেড়িবাঁধে না বাসার সামনে।
বেরিবান্ধ বাসার সামনে, বেরিবান্ধে।
বীরগঞ্জে। জি।
ও,
বটগাছে ঝুলছিল না, এটা নিয়ে দিলাম তো বটগাছে
বট গাছে কি ঝুলছে মেয়েটা?
জি।
ওখান দিয়ে ধরছে,
রাস্তা শিয়ার ওই দিন ওই কথাই বলছে, হ্যাঁ ওই কথাই বলছে।
ওইটা বলেছেন। আচ্ছা আচ্ছা, এখন আপনি যাবেন না থাকবেন বলেন, জোরে বলেন। আপনি যাবেন না থাকবেন?
এরা আব্বুর ব্যবসা বাণিজ্য
থাকবো,
হ্যাঁ,
সব নষ্ট।
থাকবো,
তাকে কি করবেন?
ছোট একটা বাচ্চা আছে, এরা বই দেয়,
এমনি থাকবো, এমনি থাকবো।
হ্যাঁ, থাকলে এর ক্ষতি করেন যে, ক্ষতি করেন কেন বলেন?
ক্ষতি তো করি না।
ছোট একটা বাচ্চা আছে, বাচ্চা
হ্যাঁ, ক্ষতি করে কি কি ক্ষতি করে কন?
এই যে ছোট বাচ্চা আছে বাসায়, এরা ভয় দেখা। এই যে এরা আব্বুর ব্যবসা বাণিজ্য মনে করেন আজ জলে 10-12 বছর ধরে উন্নতি করতে পারে না।
কি হয়েছে ব্যবসা? বলে ব্যবসা গেলে নষ্ট হয়েছে দেখেন।
এই যেগুলো ক্ষতি করছে কে? হ্যাঁ,
আবার আমার এক মাঝারে মেয়ের শুকাইতে শুকাইতে কাটা হয়ে গেছে, আমি কি ও কি আক্রান্ত নাকি বলতে পারি না।
এই
ওরে
এগুলো করছে কে বলেন?
শুকনা করে জিগান তো
জানি না, জানি না, না,
হ্যাঁ, জানেন না?
লামিয়া শুকনা করে
এলামিয়া শুকনা কেন
জানি না, না,
জানেন না? এগুলো ক্ষতি করছে কি আপনি না?
না,
এরা আব্বুর ব্যবসা বাণিজ্য অবস্থা কে
এই রোগীর বাপের ব্যবসা বাণিজ্য নষ্ট করছে কে
জানি না,
জানেন না?
না,
আচ্ছা যাও, জানার দরকার নেই। কারণ আপনি কেমনে যাবেন কোন কি চান আপনি যাইতে?
আমি যেতে চাই না।
থাকবেন, পরে ভালো করবেন, বিয়ে করবেন?
জি, জি, না,
আপনি মুসলমান না?
জি,
আপনি মুসলমান যদি হন, আল্লাহরে বিশ্বাস করেন, নবীরে?
জি, জি,
আল্লাহ এবং নবীর দোহাই দিয়ে বলছি, আপনি যদি সত্যিকারের মুসলমান হন, শোনেন, নামাজ পড়েন না কেমন মুসলমান হলে?
নামাজের তো কইলে নামাজ করে কই যায়
হ্যাঁ, নামাজ ভালো লাগে না তো বুঝছি আপনি কেমন মুসলমান।
ভালো লাগে না।
হুমায়ুন মাযহাব মুসলমান, শাহরিয়ার কবিরের মতন না?
বন্ড
আচ্ছা, যাবেন নি?
আর খুলে তো সব
হয়েছে হয়েছে, আমি করছি, হয়েছে।
ঘরের ভিতরে তো না উঠে। আমার ছোট একটা নাতি আছে না, ছোট দেখো এনান মনে খারাই রয়েছি যে আমার বই দেখায়, এমন করে চোখ দিয়ে বই দেখায়।
উম, উম,
মায়ের অবস্থা খারাপ, আজকে তো 12 বছর ধরে পড়তেছে।
উম,
কারণ ঠিক আছে,
খুলে তো
যাইবেন নি কন?
না লাগবে লাগবে না।
হ্যাঁ,
ওরা দেখতে চাইলে ভিতরে আসতে ভালো তো।
আমি শ্বাসটা খুব বাইরে।
আসছে।
ভিতরে দেখলে আসেন, দেখলে আসেন।
আসেন আসেন।
উম, উম, যাবো।
যাইবা যাইবা?
হ্যাঁ, জি,
আর কোনোদিন আসবা?
কজন কজন আছে দিকেন, কোক আছে দিকেন।
না, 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 কেউ
হ্যাঁ হ্যাঁ, আর কয়জন আছে দেখা যায়?
হ্যাঁ, আর কেউ আছে? হ্যাঁ, যাইবা?
কখন কোন কবিরাজে বলে আর ফিরাইতে পারবো না, আবার আসবো বলে, আবার
এই যে আপনি বলে বলছেন কোনো কবিরাজ দৌড়াইতে পারবো না, এগুলো। হ্যাঁ, ট্রিটমেন্ট করে গেলে বলে আবার আসবেন কইছে।
আবার ট্রিটমেন্ট করে গেলে আবার আসবো।
হ্যাঁ, কানে ধরেন, কানে ধরেন। এই যে একবার ভয় লাগান কেন? একবার ভয় লাগাবেন আর আপনি একবারে
আর বলছে যে ও যদি জায়গা আমাকে পাশের সামনে একটা বট গাছ আছে, বট গাছে লোকে বলে খারাপ জিন তাহে এটি বলে আমরা কি করবো
এগুলো আর কইবেন? হ্যাঁ, এগুলো ভয় লাগাবেন?
বলছে।
হ্যাঁ, কি শাস্তি দিন কোন? হ্যাঁ, করবেন না?
আর করবো না,
সত্যি?
সত্যি
হ্যাঁ, সত্যি না মিথ্যা?
সত্যি সত্যি
যদি আসেন কি শাস্তি কোন?
এর ব্যবসার এর আব্বুর ব্যবসা অনুযায়ী অবস্থা গেলে কেমন করছে, কেলা এরকম করছে কে?
এর আব্বুর ব্যবসা নষ্ট করছো কেন?
করবো না,
আর করবা? এই যে সত্য কথা বাইরে এলো।
আমার আমার বাসার একটা ব্যবসা আছে, আগে ভালো আছিল, এখন মনে করেন পুরাই ঋণ কিস্ত হয়ে গেছে গা।
হ্যাঁ,
মনে করেন দিন দিন মনে করেন লাখ লাখ টাকা ঋণ হয়ে গেছে, কিন্তু ব্যবসা উন্নতি করতে পারে না, খালি ধ্বংসের পথে ধ্বংসের পথে।
আসেন, ভিতরে আসলে আসেন। হ্যাঁ, এগুলো আর করবেন? হ্যাঁ, করবেন? হ্যাঁ, এটি সত্য না মিথ্যা?
আর এর বোনের অবস্থা কেন, বোন ফুকা এই কাটা হয়েছে।
হ্যাঁ, এই বোনের শুকাইলেন কেন?
আর শুকাবো না,
দেখছেন আসল কাহিনী এক জায়গায়।
আমার নাতিরা ভয় দেখা জিজ্ঞেস করে,
এর নাতিরে ভয় দেন কেন?
ভয় দেখাবো না,
আর দেখাবেন? সত্যি না ছেড়ে দিন না মেরেলাম?
সত্যি
হ্যাঁ, তুই মুসলমান না?
ছেড়ে দেন।
কেমন মুসলমান? নামাজ পড়স না?
পড়বো।
হ্যাঁ, নামাজ পড়বি?
মাদ্রাসা যাইতে দেয় না।
এ মায়ের মাদ্রাসা যাইতে দিবি? মাদ্রাসা যাইতে দিবি? আর বাসা যাই বন্ধ করবি? হ্যাঁ, সত্যি? ওই যে আর কি আছে কথা কন, শেষ করেন। বসেন বসেন।
আর কোনো সমস্যা তাহলে বলেন।
মনে করেন এরা টাকা পয়সা রাখতে পারে না হাতে, দিন দিন ব্যবসা মনে করেন ধ্বংস হয়ে গেছে গা। মনে কারিগর আসলে কারিগর তাহে না, চলে যায়।
হ্যাঁ,
তা মনে করেন আমার ব্যবসাও ধ্বংস, আমি আর ব্যবসা করতে পারি না, লোক আসলে আবার চলে যায়, এই অবস্থা।
এগুলা করবি আর? হ্যাঁ, এই যে এই বেটার ব্যবসা বন্ধ করছিস কেন? আর করবি? ওই যে এই রুগীর মার ব্যবসা বন্ধ করলি কেন?
না, আর করবো না,
ওই বাচ্চার নাতিনের ওই দিলি কেন?
আর আমার শরীর সারাক্ষণ অসুস্থতা আজ 5 বছর ধরে।
এদের পুরা ফ্যামিলিতে তুই ধ্বংস করছিস না? আর করবি? সত্যি সত্যি তো?
সত্যি
আর সারা দিন না মেরেলাম ক।
ছেড়ে দেন, ছেড়ে দেন।
হ্যাঁ, মুসলমান ভালো করে হবি?
জি।
ক কালেমা লা ইলাহা পর
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ঠিক আছে? তোর নাম কি কইলি?
আশিক।
না, আমার আশিক জিন। নাম কি?
আশিক।
আশিক।
হ্যাঁ।
আর কোনোদিন এই মেয়ে, এর নাম কি? এর নাম কি?
আরা দিয়া।
এর নাম আরাধিয়া। আর কোনোদিন আরাধিয়ার সাথে আসবি?
না না না,
আসবি?
ওর কথা দাঁড়াবে না।
পরে বসে এই ফোন তো পাস করতে পারে না, এই ফোন তো ফেল করে আইছি।
আসলে
আর মাসে মাঝে এক দুদিন যা।
এই মায়ের ফেল করাস কেন?
আর করবো না।
এই মেয়ের ফেল, এই যে প্রতি পরীক্ষা বলে ফেল করে, মায়ের আর সমস্যা করবি?
হ্যাঁ,
না
হ্যাঁ
মাসের মধ্যে এক সপ্তাহ যায় না।
না না, হ্যাঁ সত্যি।
সত্যি? তো সারুম না মেরে দিমু ক।
ছেড়ে দেন।
তোর আর কেউ আছে লগে?
না না না
তোর বাপ মা কেউ আসবে?
আর ও কইছে বাসা দিলে আমরা সবাই রাত ধরবো আয়া।
এখন আজকে মাফ করে। এই মাথা সোজা কর, মাথা সোজা কর। হ্যাঁ আমার দিকে তাকা, চোখ খোল, চোখ খোল, চোখ খোল। আজকে মাফ করে দিলাম। এ করে ভয় দেখাস, কোনো কবিরাজের বাপও কিছু করাইতে পারবো না।
আর কি কয় জানেন, শার্ট কিনে দিতে, শার্ট পিনবো, গেঞ্জি পিনবো, প্যান্ট পিনবো, এগুলা কয়।
বন্ড বন্ড মুসলিম হয়ে যায়, বন্ড মুসলিম।
কিরে,
মাদ্রাসার ছাত্রী কি এগুলো পরে?
এই মাদ্রাসার ছাত্রী বয়স 12 বছর,
আর কোরআন পড়তে দেয় না।
এই মায়ের কস শার্ট কিনতো, প্যান্ট কিনতো, এগুলো বুঝি কেন? আর কবি?
না
আচ্ছা চারি বারো
হ্যাঁ
না
করবো,
কবি?
না
হাতে কি করবো?
শাড়ি বারো করবো। কালকে এমনি হাত দেখার কয়, আমার চারিগুলো কই?
এই হাতের নখ বড় করবি, আবার ও করে ভয় দেয় শার্ট প্যান্ট কিনে দিত। মাদ্রাসা ছাত্রী কোনোদিন শার্ট প্যান্ট পরে?
না না
হ্যাঁ আর কবি?
ঘরের মধ্যে হলুদ হিটাইছি, কেটা
না
কি
জিগাত হলুদ ইটাইছি ঘরের ভিতরে।
কে করছে? তুই?
না, জানি না এটা।
কে? আচ্ছা শোন, এরা শার্ট কেনার কথা কবি?
না
প্যান্ট শার্ট
আর মেশিন কাটা চুরি করছে, কথা তো আর মেশিন কাটা চুরি করছে রুগী।
না,
ক জানোস?
জানি না।
আচ্ছা শোন, আমি কি করে শুনিস।